বিশ্বের বিভিন্ন স্থানে নানা আয়োজনে পালিত হল মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। বাংলাদেশের দূতাবাসগুলো ছাড়াও বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক সংগঠনের পক্ষ থেকে শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো হয়।
যথাযোগ্য মর্যাদা এবং উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে দিনব্যাপী নানান আয়োজনে মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হচ্ছে মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরবে। জেদ্দার বাংলাদেশ কনস্যুলেট জেনারেলের উদ্যোগে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। সূর্যোদয়ের পরে কনসাল জেনারেল মিয়া মোহাম্মদ মইনুল কবিরের আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন অর্ধনমিতকরণের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়।
আপনি মেহরবানি করে তা করুন। হে আল্লাহ, উনি।
সংযুক্ত আরব আমিরাতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত তারেক আহমদের জাতীয় পতাকা উত্তোলন ও অর্ধনমিতকরণের মধ্য দিয়ে শুরু হয় দিবসের কর্মসূচি। এরপর দূতাবাস প্রাঙ্গণে নির্মিত অস্থায়ী শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন সংযুক্ত আরব আমিরাতের বিভিন্ন সংগঠনের সদস্য ও বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিকে বাংলাদেশের consul general Mohammad Rasheduzzaman Dubai Bangladesh consulate ভবনে আয়োজিত অনুষ্ঠানমালায় সভাপতিত্ব করেন। অনুষ্ঠান পরিচালনা করেন দূতালয় প্রধান আশফাক হোসেন। এ উপলক্ষে প্রদত্ত প্রধান উপদেষ্টা ও পররাষ্ট্র উপদেষ্টার বাণী পাঠ করেন কনস্যুলেটের কর্মকর্তা আব্দুস সালাম শাহনাজ পারভিন। স্থানীয় সময় সকাল সাড়ে সাতটায় দূতাবাস নবনিযুক্ত রাষ্ট্রদূত রিয়ার অ্যাডমিরাল খন্দকার মিসবাহ উল আজিমের নেতৃত্বে দূতাবাস প্রাঙ্গণে জাতীয় পতাকা অর্ধনমিতকরণের মধ্য দিয়ে শুরু হয় দিবসের কর্মসূচি। দূতাবাসের কর্মকর্তাদের নিয়ে শহীদ মিনারের বেদিতে পুষ্পস্তবক অর্পণ করে শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো হয়। পরে বাংলাদেশ সোশ্যাল ক্লাব ওমান ও বিএনপি নেতৃবৃন্দ সহ সর্বস্তরের প্রবাসীরা শহীদদের প্রতি শ্রদ্ধা জানান।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
এছাড়া দূতাবাসের হলরুমে আয়োজন করা হয় আলোচনা সভার। বাহরাইনের রাজধানী মানামায় বাংলাদেশ দূতাবাস প্রাঙ্গণে নানা আয়োজনের মধ্য দিয়ে পালন করা হয়েছে শহীদ দিবস। উপস্থিত ছিলেন বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ রইস হাসান সরোয়ার সহ আরও অনেকে। দিবসটির উপলক্ষে কবিতা আবৃত্তি ও নৃত্য পরিবেশন করেন প্রবাসী বাঙালি ছাত্রছাত্রীরা।
সালাম রফিক জব্বার।
একুশ মানে মাথা নত না করা, এই প্রত্যয়ে রফিক, জব্বার, শফিকদের স্মরণ করেছে ইতালি প্রবাসীরা। প্রথম প্রহরে জেগে উঠেছে সব স্থায়ী ও অস্থায়ী শহীদ মিনার। রাজধানী রোমে ইতালি বিএনপি ও ধূমকেতু সোশ্যাল অর্গানাইজেশন পৃথকভাবে দুটি স্থানে অস্থায়ী শহীদ মিনারে প্রবাসী বাংলাদেশিরা ফুল দিয়ে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানান। একুশের প্রথম প্রহরে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানান রোমের আঞ্চলিক সামাজিক, রাজনৈতিক, ব্যবসায়িক, সাংস্কৃতিক, সাংবাদিক সহ স্বেচ্ছাসেবী বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দরা। এছাড়াও দেশটির মিলান, নাপোলি ও ভেনিস সহ প্রায় চল্লিশটি স্থানে ভাষা দিবস উপলক্ষে স্থায়ী এবং অস্থায়ী শহীদ মিনারে শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছে প্রবাসী বাংলাদেশিরা। কাতারে বাংলাদেশ দূতাবাসে পালিত হয়েছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস একুশে ফেব্রুয়ারি। এ উপলক্ষে দূতাবাস চত্বরে জাতীয় পতাকা অর্ধনমিত করেন দেশটিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ নজরুল ইসলাম। শুরুতে গভীর শ্রদ্ধায় রাষ্ট্রদূত স্মরণ করেন ভাষা আন্দোলনের মহান শহীদদের। তিনি বলেন, বাঙালি জাতি চিরদিন কৃতজ্ঞ চিত্তে স্মরণ করবে তাদের অবদানের কথা। Hasna Akter, news desk.